فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
তাকি তিনি ৮ নম্বর প্রশ্নটি করেছেন, বলেছেন হাত ছেড়ে সালাত আদায় করার প্রমাণ হাদিস থেকে কি পাওয়া যায়? কোনো সহিহ হাদিস কি অন্য সহিহ হাদিসের বিরুদ্ধে যায়? ভাই তাকি, হাত ছেড়ে সালাত আদায় করার কোনো বিশুদ্ধ হাদিস নেই। এটা আফ্রিকান কিছু মুসলিম ভাইদেরকে আমরা মক্কা মদিনায় দেখেছি হাত ছেড়ে সালাত আদায় করতে, এবং তাদের অনেকেই যেহেতু ইমাম মালিক রাহমাহুল্লাহর মাযহাবের অনুসারী, সেই হিসাবে আমাদের কাছে একটা জিনিস খুব প্রসিদ্ধি লাভ করেছে যে ইমাম মালিকের মাযহাবে হাত ছেড়ে সালাত আদায় করার মনে হয় অথবা কোনো একটা বিধান আছে অথবা তার মতামত আছে। এই ব্যাপারটা একটু আমরা বিশ্লেষণ করে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আর আমাদের ইমামরা কি বলেছেন আর ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনিই বা কি বলেছেন এবং তার অনুসারীরা কি বলেছে। এখানে সাহল ইবনু সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন যে কানা নাসু ইউমারুনা আন ইয়াদা আর-রাজুলুল ইউমনা আলা যিরাইহিল ইউসরা ফিস সালাহ। সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মানুষকে নির্দেশ দেওয়া হয়েছিল বা হতো যে ব্যক্তি তার ডান হাত তার বাম দেরায়ের উপর রাখবে। এই যে এটা হলো বাম হাত, দেরার হলো এই জায়গাটা, ডান হাত রাখবে তার দেরায়ের উপরে। তো এছাড়াও কোথায় রাখবে এরকম হাদিসও আছে, এখানেও রাখতে পারে। আর দেরার বলতে এখানে রাখলে স্বাভাবিকভাবেই হাতটা কিন্তু নাভির উপরে উঠে যায়, এটা বুখারীর বর্ণনা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ইনস্ট্রাক্ট করেছেন, সাহাবীদেরকে শিখিয়েছেন, কানা আন্নাসু ইউমারুনা, মানুষকে আদেশ দেওয়া হতো। কি আদেশ দিতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শিখিয়েছেন দেরায়ের উপরে ডান হাত রাখা, সেটা হলো এরকম। আচ্ছা, তাহলে বোঝা গেল যে বাম হাতের উপরে ডান হাত রাখা, এটা বুখারী হাদিস দ্বারা প্রমাণিত। আরেকটা হাদিস, এটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান তার সহিহ ইবনু হিব্বানের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মা'শারুল আনবিয়াই উমিরনা আন নুআখিরা সাহুরানা ওয়া নুআজ্জিলা ফিতরানা ওয়া আন নুমসিকা বিআইমানিনা আলা শামাইলিনা ফি সালাতিনা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্দর হাদিস, তিনি বলছেন আমরা নবীগণ, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আমরা আমাদের সাহুরকে একটু দেরি করে খাই। সাহুর মানে যেটাকে আমরা সাহারি বলি, সেহরি না, সাহারি। আমরা ভোর রাতে যে সাহারিটা খাই, যেটাকে সাহুরও বলা হয়, সেটা যেন একটু বিলম্ব করে খাই, অর্থাৎ রাত শেষ হওয়ার একটু আগে আগে। অনুআজ্জালে ফিতরানা, যেন আমরা আমাদের ইফতারকে তাড়াতাড়ি করি। ওয়ান্নুমসিকে বেআইমানিনা, যেন আমরা আমাদের ডান হাত দিয়ে বাম হাত, মানে ডান হাত দিয়ে ধরি বাম হাতগুলোর উপরে, অর্থাৎ ডান হাতকে বাম হাতের উপরে স্থাপন করি আমাদের ফি সলাতিনা, আমাদের সালাতের মধ্যে। তাহলে এই দুটো হাদিস থেকে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে হাত ছেড়ে দিতে বলেননি, বরং হাত বাম হাতের উপর ডান হাত রাখতে বলেছেন। অতএব হাত ছেড়ে দেওয়া এটা খাতা। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে অথবা হাসান কোনো হাদিসের মধ্যে আমরা হাত ছেড়ে দেওয়ার কথা পাইনি, অতএব আমরা বলবো সালাতের মধ্যে হাত ছেড়ে দেওয়াটা খাতা। এই খাতা যারা করছেন তাদের সালাত হচ্ছে কি হচ্ছে না, আমরা সে আলোচনা যাচ্ছি না। আমরা বলবো যে সালাতের প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা মুভমেন্ট এটা দলিল নির্ভর হতে হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের A to Z বর্ণনা করেছেন এবং আমল করে দেখিয়েছেন, অতএব আমরা বলবো যে হাত ছেড়ে দেওয়াটা উচিত হবে না, বরং ডান হাত বাম হাতের উপর রাখা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদি এবং গাইডেন্স, আদর্শ, সেটাই আমাদেরকে পালন করতে হবে এবং অন্যান্য নবীদেরও এটা আদর্শ। জাদুল মাআদের মধ্যে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই কথাটি বলেছেন। এখানে আর ইবনু আব্দুল বার মালিকি মাযহাবের প্রখ্যাত একজন ইমাম, অত্যন্ত প্রথিত যশা একজন আলেম, তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন লাম ইয়াতি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিহি খিলাফুন ওয়া হুয়া কাউলুল জুমহুর মিনাস সাহাবাতি ওয়াত তাবিঈন ওয়া হুয়া আল্লাযী যাকারাহু মালিকুন ফিল মুওয়াত্তা ওয়া লাম ইয়াহকি ইবনুল মুনযির ওয়া গায়রুহু আন মালিক গায়রাহু। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই ব্যাপারে কোনো খেলাফ আসেনি। ইবনু আব্দুল বার অনেক ইজমা বর্ণনা করেছেন, তার মধ্যে এটা বর্ণনা করলেন যে এখানে যে হাত, ডান হাত বাম হাতের উপর রাখবে এর কোনো খেলাফ বর্ণনা হয় নাই। এটাই সাহাবা এবং তাবেঈনদের মধ্যে যারা জমহুর অধিকাংশ তাদের আমল, এবং এটাই ইমাম মালিক মুয়াত্তা, তার বিখ্যাত হাদিসের এনসাইক্লোপিডিয়া, প্রথম এনসাইক্লোপিডিয়া আল মুয়াত্তা, মুয়াত্তা ইমাম মালিক, সেখানে তিনি উল্লেখ করেছেন যে ডান হাত বাম হাতের উপর রাখা। এবং ইবনুল মুনযির যিনি সাধারণত ইজমার কথাগুলো বর্ণনা করেন বা কোথাও খেলাফ থাকলে সেটা বর্ণনা করেন, তিনি অথবা অন্য কোনো ইমাম এবং আলেম ইমাম মালিক থেকে এর বিপরীতে আর কোনো বর্ণনা তারা আনায়ন করেননি। তাহলে বোঝা গেল ইবনুল মুনযির, ইবনু আব্দুল বার তারা ইমাম মালিকের প্রখ্যাত কথাগুলোকে বর্ণনা করেছেন, তারা এখানে ইমাম মালিক থেকে যে হাত ছেড়ে দেওয়ার কোনো বর্ণনা তারা করেননি। এখানে আমরা আরও দেখি আল কাওয়ানিন, মালিকি মাযহাবের আরেকটা বিখ্যাত বই, সেখানে বলা হয়েছে যে ফরজ এবং নফল সালাতের ক্ষেত্রে এই যে ডান হাত দিয়ে বাম হাত কবজ করা, হ্যাঁ, এভাবে হোক আর এভাবে হোক, এটাই যে সুন্নাহ, হ্যাঁ, মালিকি মাযহাবের লোকেরা সেটা উল্লেখ করেছেন এবং বলেছেন আন্নাহাল আযহার, এটাই অধিক এবং শক্তিশালী এবং প্রবল শক্তিশালী। তিনি বলেন যে লিআন্না নাসা কানু ইউমারুনা ফি সাদরিল আউয়াল, কারণ মানুষকে প্রথম যুগে এভাবেই সালাত পড়তে নির্দেশ দেওয়া হয়েছে। এখানে আমরা আরেকটা কথা পাই, সেটি হলো মুতাআখিরিন ওলামায়ে কেরাম যারা মালিকি মাযহাবের উপর ছিলেন, অর্থাৎ মালিকি মাযহাবের মুতাআখিরিন ওলামায়ে কেরামের বইগুলোতে আমরা দেখি যে মাশহুর হচ্ছে কি ওয়াদউল ইয়াদাইনি তাহতা সাদরি ফাওকা সুররাহ। তারা বলেছেন ওয়াদউল ইয়াদাইনি তাহতা সাদরি ফাওকা সুররাহ মানদুবুন লিল মুসাল্লি আল মুতানাফফিল ওয়া কাযা লিল মুফতারিদ ইন কাসাদা বিল ওয়াদ'i আল ইত্তিবা আও লাম ইয়াকসুদ শাইআন আম্মা ইন কাসাদা আল ই'তিমাদ ওয়াল ইত্তিকা আলা ইয়াদাইহি বিওয়াদইহিমা কুরিহা লাহ। যাই হোক, এখানে যে কথাটা বলা হচ্ছে মূল কথা হলো দুই হাত বুকের নিচে নাভির উপরে রাখাটা উত্তম। দুই হাত বুকের নিচে নাভির উপরে রাখাটা উত্তম, কার জন্য? যে নফল আদায়কারী অথবা যে ফরজ আদায়কারী মুসাল্লি, তার জন্য। এই কথাটা তারা বলছেন যে সে ইত্তেবার মানে সুন্নার ইত্তেবার ইচ্ছা করুক আর নাই করুক, তার জন্য এটাই হলো বিধান। আমরা দেখি যে মালিকি মাযহাবের ওলামা কেরাম এই ব্যাপারে যারা প্রখ্যাত আলেম ছিলেন তারা প্রত্যেকেই এই কথার উপরেই একমত ছিলেন। অতএব আমরা বলবো যে হাত ছেড়ে দিয়ে সালাত আদায় করার কোনো অপশান নেই, বরং হাত বেঁধেই সালাত আদায় করাটা সুন্নাহ।